স্কুল থেকে ফিরে ছেলে ভাত খাবে, তাই বাসায় রান্না করছিলেন মা জুলেখা বেগম। এমন সময় তার মুঠোফোনে কল আসে। জানতে পারেন ছেলের স্কুলে বিমান বিধ্বস্ত হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গিয়ে জানতে পারেন ছেলে আব্দুল্লাহ সামিমকে ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে নেওয়া হয়েছে। সেখানেই চিকিৎসাধীন অবস্থায় সামিমের মৃত্যু হয়। বাড়ি ফিরে মায়ের হাতের ভাত আর খাওয়া হলো না তার। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে বিমান বাহিনীর যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার ঘটনায় বারো বছরের আব্দুল্লাহ সামিম নিহত হয়। নিহত সামিম ওই বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী ছিল। এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে সাতাশ জন। বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে আটাত্তর জন। সাত মাস আগেই প্রবাসে মারা যান বাবা। একটু একটু করে পরিবার আর সন্তানরা যখন সেই শোক কাটিয়ে ওঠার চেষ্টা করছিল, তখনই আর একটি ঝড় এসে পুরো তছনছ করে দিল গোটা পরিবারকে। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় মুহূর্তেই ঝরে পড়ে পরিবারের সবচাইতে ছোট সদস্য আব্দুল্লাহ সামিম।